একটি হলুদ বড় বিড়াল নদীর পাড়ে হাঁটছিল। নদীতে একটি কুমির তার বাচ্চাকে নিয়ে ভাসছিল। বিড়ালটি হঠাৎ তার বাচ্চাটিকে নিয়ে পালাচ্ছিল। কুমিরটি তা দেখে বিড়ালটিকে তাড়া করছে। বিড়ালটি কুমিরের বাচ্চাটিকে বাসায় নিয়ে পানি খাওয়াচ্ছে। বিড়ালটি ভাবলো একটি মুরগি চুরি করব। মুরগি চুরি করতে গিয়ে বিড়ালটি ধরা খেয়ে মালিক তাকে তাড়া করলো। বিড়ালটি সঙ্গে সঙ্গে পালিয়ে গেল। মুরগিটিকে বাসায় এনে রান্না করে কুমিরের বাচ্চাটিকে খাওয়ালো। কুমিরের বাচ্চাটি দিন দিন বড় হয়ে গেল এবং সুইমিং পুলে রাখলো। বিড়ালটি কুমিরটিকে লোভ দেখিয়ে বলল, তোমার সমস্ত বন্ধু এই সুইমিং পুলে আনো, আমি খাবার দেব প্রতিদিন। কুমিরটি বিড়ালের চালটি বুঝতে না পেরে তার সমস্ত বন্ধু সুইমিং পুলে এনে বিড়ালটি সুযোগ বুঝে সুইমিং পুলে কারেন্টে শর্ট মারলো, সমস্ত কুমির মারা গেল এবং বিড়ালটি সমস্ত কুমিরের চামড়া গুলো দিয়ে বেল অনেক কিছু তৈরি করলো এবং সেগুলোকে বাজারে নিয়ে বিক্রি করলো। বিড়ালটি অনেক হাতে টাকা পেল এবং হাতে টাকা পেয়ে বিড়ালটি অনেক খুশি হলো। এরকম নতুন নতুন ভিডিও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।